এই মুহূর্তের সব থেকে বড় খবর, 26-এর বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার বহু আগেই এসআইআর আবহে রাজ্যের বেশ কিছু জেলার সঙ্গে বাঁকুড়ার কয়েকটি থানার শীর্ষ আধিকারিক পদে রদবদল। বুধবার রাজ্য পুলিশের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখতে চাই, রাজ্য পুলিশের তরফে বাঁকুড়ার বেশ কয়েকটি থানার শীর্ষ আধিকারিক পদে রদবদলের কথা ঘোষণা করা হয়েছে। বদলি হচ্ছেন একাধিক সিআইও। রাজ্য পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী তালডাংরা থানার আইসি পদে যোগ দিচ্ছেন অনির্বাণ বিশ্বাস। তিনি জয়জিৎ লোধের স্থলাভিষিক্ত হচ্ছেন। অনির্বাণ বিশ্বাস পশ্চিম মেদিনীপুরের সাইবার ক্রাইম বিভাগে কর্মরত ছিলেন। গঙ্গাজলঘাটি থানার আইসি পদে যোগ দিচ্ছেন সুদীপ ঘোষাল। তিনি ঝাড়গ্রাম থানার নয়াগ্রাম থানায় আইসি পদে কর্মরত ছিলেন। আইসি সোনামুখী সুপ্রিয় রঞ্জন মাঝির স্থলাভিষিক্ত হচ্ছেন রাজশেখর মুখার্জি। বাঁকুড়া জেলা পুলিশের ডিইবি পদে কর্মরত ছিলেন। বিষ্ণুপুর থানার আইসি হিসেবে কাজে যোগ দিচ্ছেন রাজ্য পুলিশের সিআইডি দপ্তরের ইন্সপেক্টর পদে কর্মরত রানা ভক্ত। বর্তমানে এই থানার আইসি অতনু সাঁতরা পুরুলিয়া রঘুনাথপুর থানার আইসি পদে যোগ দিচ্ছেন। বড়জোড়া থানার আইসি পদে যোগ দিচ্ছেন দেবাশিস পান্ডা। তিনি রানাঘাট পুলিশ জেলার কল্যাণী থানায় কর্মরত ছিলেন। আইসি বারিকুল হিসেবে যোগ দিচ্ছেন কৃষ্ণেন্দু ঘোষ। তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে কর্মরত ছিলেন। রাজ্য পুলিশের সিআইডি দপ্তরে কর্মরত বিটুল পাল ছাতনা থানার আইসি পদে যোগ দিচ্ছেন। বদলির নির্দেশিকা এসেছে খাতড়া থানার আইসি সমিত ভট্টাচার্যেরও। তিনি বারুইপুর পুলিশ জেলার জয়নগরের সিআই পদে যোগ দেবেন। এছাড়াও সিআই কোতুলপুর হিসেবে যোগ দিচ্ছেন প্রভাত বিশ্বাস। তিনি রাজ্য পুলিশের সিআইডি বিভাগে কর্মরত ছিলেন। একই সঙ্গে সিআই বাঁকুড়া সদর হিসেবে কাজে যোগ দিচ্ছেন সুবীর কর্মকার। তিনি মালদার মানিকচক থানার আইসি পদে কর্মরত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.